আসসালামু আলাইকুম প্রিয় দর্শক লন্ডনে তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠকের পর আমাদের দেশের রাজনীতিতে যেন এক ধরনের মোলায়েম ভাব দেখা যাচ্ছে মোলায়েম ভাব কিভাবে দুটো ধারা কিন্তু একটা ধারা হলো তারা খুব খুশি সামনে নির্বাচন হচ্ছে এই খুশির জগতে আছেন বিএনপি এবং তাদের অনুগত রাজনৈতিক দলগুলো আরেক দল আরেক পক্ষ জামাত ইসলাম এনসিপি এরা বলছেন যে নির্বাচনের ডেট নিয়ে তাদের কোনো আপত্তি নেই বৈঠক নিয়েও তাদের কোনো আপত্তি নেই তাদের আপত্তি হলো একটিমাত্র রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করার মাধ্যমে নির্বাচনের তারিখ কিভাবে চেঞ্জ হচ্ছে এটা নিয়ে এই জায়গায় তারা ডক্টর ইউনুসের বিরোধিতা করছেন এই দুটো ধারা দুধারা নিয়ে আমি গতকালকে কিছু কথা বলেছি সেটা নিয়ে আজকে আর রিপিট করতে চাই না বাট আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো বিএনপির রাজনীতিটা আমি অনুধাবন করার চেষ্টা করছি বিএনপির রাজনীতিটা আসলে কী বিএনপি কিন্তু মুখে বলে তারা জনগণের রাজনীতি করে আমরাও সেটা বিশ্বাস করতে চাই প্রত্যেকটা রাজনৈতিক দলই জনগণের রাজনীতি করবে এটাই তো আমরা চাই বিএনপিও তাই চায় আমরা এটা বিশ্বাস করতে চাই কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে এক নির্বাচনের তারিখ ঘোষণার পর বিএনপি যদি তাদের সঙ্গে এই সরকারের যে সমস্ত ক্ষেত্রে বিরোধ ছিল সেই বিরোধগুলির থেকে সরে আসে তাহলে আমাদের বুঝতে হবে দুটো জিনিস একটা জিনিস হলো তাহলে ভয় বিরোধটা ঠিক ছিল না অথবা নির্বাচনটাই মূল লক্ষ্য ছিল এখানে জনগণ কোথায় আমি আবারও একটু ব্যাখ্যা করে বলি বিএনপির সঙ্গে এই সরকারের বেশ কিছু বিষয়ে যদি বিরোধ ছিল তারা মুখে বলতো তারা এই সরকারকে সমর্থন করে কিন্তু সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে তাদের আপত্তি ছিল আমি কয়েকটা মোটা দাগে কয়েকটা ঘটনা বলি যেমন ধরেন বন্দরকে বন্দরের একটা টার্মিনালকে বিদেশি একটা লিজে কোম্পানির কাছে লিজে দেওয়ার ব্যাপারটা এটা নিয়ে তাদের আপত্তি তারপরে আপনার ইয়ে মানে রাখাইনকে করিডোর দেওয়ার নিয়ে তাদের প্রবল আপত্তি এবং এই আপত্তির প্রেক্ষিতে তারা একজন উপদেষ্টার পদত্যাগ পর্যন্ত চেয়েছে তারপরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ না পাড়ানো নিয়ে তাদের আপত্তি এবং এটা নিয়ে তারা আন্দোলন করেছে ঢাকা শহরে যমুনা ঘেরাও করার চেষ্টা করেছে ওখানে অবস্থান নিয়েছে এবং তারা এল ডি বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব পদত্যাগ চেয়েছে এবং আরও একজন তারা পদত্যাগ চেয়েছে মাহফুজ আলমের এই যে বিষয়গুলো এই বিষয়গুলো কি কেবল রাজনৈতিক ছিল এই বিষয়গুলোর সঙ্গে কি জনগণের চাহিদা জনগণের প্রত্যাশার কোনো সম্পর্ক ছিল না ছিল বিএনপি যখন বলে যে আমরা জনগণের রাজনীতি করি তখন আমি বলতে চাই আমি বিশ্বাস করতে চাই যে এই প্রত্যেকটা দাবির সঙ্গে জনগণের দাবি এটা জনগণের দাবি বলেই বিএনপি এই দাবিগুলো সরকারের কাছে উত্থাপন করেছিল এখন এবং তাছাড়া তার সঙ্গে আরেকটা বড় বিরোধ ছিল নির্বাচনের তারিখটি বিএনপি বারবার বলছিল নির্বাচনের তারিখ নির্বাচন হতে হবে ডিসেম্বর কিংবা তার আগে আর সরকার বলছিল নির্বাচন হবে এপ্রিলে যাই হোক লন্ডনে আমরা দেখলাম সেই ক্ষেত্রে দুদলই দু মাস করে আগু পিছু করেছে বিএনপি দু মাস পিছিয়েছে সরকার মানে ইউনেসেফ দুমাস এগিয়েছে সব মিলে ফেব্রুয়ারিতে হবে বলে বিএনপির নেতারা বিশ্বাস করছেন যদিও আমার এটা বিশ্বাস না আমি অবিশ্বাসী লোক কি করব আমার কাছে মনে হয়েছে যেভাবে বাক্য শব্দ চয়ন করা হয়েছে সেখানে কোথাও স্পষ্ট করে বলা হয়নি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বরঞ্চ সেই যৌথ বিবৃতিতে এটাই বলা হয়েছে যে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন নির্বাচন হবে এপ্রিলে তবে যদি এটা এটা হয় তাহলে হতেও পারে এভাবে জিনিসটা বলা হয়েছে যখন তাতেও বিএনপির নেতারা খুশি তাদের খুশি নিয়ে আমার কোনো আপত্তি নাই কেউ অল্পে খুশি কেউ কোনো কিছুতেও নাও খুশি হতে পারে এটা কোনো ব্যাপার না এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু আমার আপত্তি হলো আজকে একটা রিপোর্ট পড়লাম আমি সমকাল পত্রিকা সে তার শিরোনাম হলো সরকারের বিষয়ে নমনীয় থাকবে বিএনপি এখানে বিএনপির বেশ কয়েকজন নেতার উদ্ধৃতি দেওয়া হয়েছে এবং সেখানে এক একজন নেতা এক একভাবে কথা বলেছেন যেমন ধরুন তারা বলেছেন যে মানে এই করিডোর নিয়ে অথবা ওই বন্দর নিয়ে তারা আর অতটা উচ্চকিত হবেন না ইশরাক সাহেবের শপথ নিয়েও তারা আর অতটা বাড়াবাড়ি করবেন না আমি আমি দু একটা কথা আপনাদের বলি যেমন যেমন শহীদ উদ্দিন চৌধুরী আনি যুগ্ম মহাসচিব উনি বলেছেন লন্ডন বৈঠকের পর নির্বাচন নিয়ে সবার মধ্যে স্বস্তি এসেছে এটিকে ধরে রাখতে হবে সবাই সবার অবস্থান থেকে করণীয় নির্ধারণ করে এগিয়ে যাবেন সংস্কার হবে বিচার হবে নির্বাচন হবে উনি বলছেন এই তিনটাই হবে ফেব্রুয়ারির মধ্যে হবে ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন হয় তাহলে নভেম্বর মাসে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হয় নভেম্বরের তফসিল ঘোষণা করলে তখনকার মধ্যে সময়ের মধ্যে কি সংস্কার সম্ভব হবে বিচার হবে নির্বাচন হবে আমি অ্যানি সাহেবকে বলতে চাই ভাই আপনি নিশ্চিত থাকেন এই তিনটাই হবে না বিচার এবং সংস্কার নভেম্বরের মধ্যে হবে না ভাই এটা কোনো স্কোপই নাই আপনি কাকে সন্তুষ্ট করলেন কাকে বুঝাইলেন যে হবে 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 আমি বুঝতে পারলাম না যা হোক উনি তো বলেছেন কোনো সমস্যা নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব ওনার কথাটাকে আমি খুবই গুরুত্ব দিচ্ছি উনি অনেক কিছু বলেছেন আমি দু একটা খেলে বলি উনি বলেছেন যে লন্ডন বৈঠকটি ছিল যুগান্তকারী ও জাতির জন্য দিক নির্দেশনামূলক এই বৈঠকে গণতন্ত্রের বিজয় হয়েছে জাতি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ভোটাধিকার প্রয়োগের জন্য অপেক্ষমান ছিল সে অপেক্ষার অবসান হতে চলেছে খুবই আশাবাদী বক্তব্য সমস্যা নাই তারপরে বলেছেন পলিটিক্স ইজ অ্যান আর্ট অব কম্প্রোমাইজ অর্থাৎ রাজনীতি আপোষের শিল্প এই কথাটি আমরা অনুসরণ করেছি জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের সঙ্গে আমার এই ব্যাপারে একটু ব্যাখ্যা দরকার আর্ট অফ কম্প্রোমাইজ পলিটিক্স কোথায় পেয়েছেন ভাই এটা আপনি কার সঙ্গে আপনি কম্প্রোমাইজ করবেন পলিটিক্স কি অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করে পলিটিক্স কি অযুক্তির সঙ্গে মানে যেখানে কোনো যুক্তি নেই যুক্তিহীনতার সঙ্গে কম্প্রোমাইজ করে পলিটিক্স কি স্বৈরতন্ত্রের সঙ্গে কম্প্রোমাইজ করে একটা মুখস্থ বানিয়ে দিয়েছিলেন ভাই আপনি কার সঙ্গে কম্প্রোমাইজ করে পলিটিক্স আপনি বলতে পারতেন নির্বাচনের ডেট নিয়ে আমরা একটা কম্প্রোমাইজ এসেছি আপনারা এসেছেন কিন্তু আপনারা জাতির পার্স কিটের পান যখন আপনারা ডিসেম্বরে যখন আন্দোলন করেছেন তখন কি জাতির পালের পান নাই তখন কি এটা আপনাদের নিতান্ত ঘরে বসে কোনো একটা ডেট ঘোষণা ছিল ঘরে বসে যার হলে বলে দিলেন ডিসেম্বর আবার ইচ্ছে হলে বলে দিলেন ফেব্রুয়ারি ডিসেম্বর নয় কেন ব্যাখ্যাটা জাতিকে দিয়েছেন বুঝিয়েছেন আপনারা অথবা ফেব্রুয়ারি কেন অপসম্ভাবিক এটাও কি আপনার জাতিকে বুঝিয়েছেন ডক্টর ইউনুস যখন এপ্রিল মাস বলে তখন আমরা আপত্তি করেছি আমরা বলেছি ডক্টর ইউনুস কেন এটাকে ব্যাখ্যা দিচ্ছেন না যে হোয়াই এপ্রিল দেন আমাদের কোশ্চেন হলো হোয়াই ফেব্রুয়ারি এটা কি আপনি এবং সাহেবের মধ্যে খেলা এই খেলায় আমরা কেউ না বোঝান আমাদেরকে আমরা বুঝতে চাই কেন কম্প্রোমাইজ করছেন আপনি কিসের কারণে কম্প্রোমাইজ করছেন আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে ওনার আরেকটা বক্তব্য সেই বক্তব্যটা বলেই আমি আমার আজকে আলোচনা শেষ করব উনি বলেছেন আমরা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জাতির জাতি গঠনের প্রক্রিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনুসের অভিজ্ঞতা ও পরামর্শকে কাজে লাগানোর আগ্রহ প্রকাশ করেছি প্রিয়দর্শক খেয়াল করেন ওনারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জাতি গঠনের প্রক্রিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনুসকে কাজে লাগানোর আগ্রহ প্রকাশ করেছেন কার কাছে করেছেন ডক্টর ইউনুসের কাছে করেছেন কখন করেছেন ওই যে কালকে আমি বলেছিলাম দেড় ঘন্টায় আর কী কি আলোচনা হলো জানতে চাই ওই দেড় ঘন্টার মধ্যে বসে করেছেন কেন করেছেন ডক্টর ইউনুসকে এখন পর্যন্ত রাষ্ট্র পরিচালনা অসাধারণ কোনো কাল দেখাতে পেরেছেন কোন যুক্তিতে করেছেন এটা বোঝান আমাদেরকে নাকি এটা ওই লেনদেনের হিসাব ভাই কম্প্রোমাইজ কোন আন্দোলন করা যাবে না হ্যাঁ নিয়ে আলোচনা করা যাবে না নিয়ে আন্দোলন হবে না আমি বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই যে নিয়ে আন্দোলন হবে কি হবে না এটা বিএনপি নির্ধারণ করবে না এটা এদেশের জনগণ নির্ধারণ করবে নিঃশায় নিয়ে আপনি করেন ইশরাকে আপনি পাঁচবার বলি দেন আপনাদের ছাগল আপনারা কোথায় বলি দিবেন লেজে কাটবেন না ঘাড়ে কাটবেন এটা আপনাদের ব্যাপার বন্দর আপনাদের ছাগল না কুড়ি আপনাদের ছাগল না এই কথাটা মাথায় রাখবেন ভাই জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন না জনগণের রাজনৈতিক দল তো বিএনপির জন্য আমি মনে করি বিএনপির জন্য বিএনপির ইতিহাসে এত বড় সুযোগ আর বিএনপি কখনো পায় নাই যখন আওয়ামী লীগ মাঠে নাই সম্পূর্ণভাবে জনগণ বিএনপির সঙ্গে আছে বিএনপিকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে বিএনপি অলরেডি একটা জিনিস পারে নাই সেটা হলো প্রত্যন্ত অঞ্চলে অবাধ চাঁদাবাজি বিএনপি থামাতে পারে নাই পারে নাই সালাউদ্দিন নামে অনেক অনেক ঘটনা শোনা যায় পারে নাই বিএনপি অনেক বড় নেতা অনেক ঝামেলায় আছেন এটা পারে নাই আরও বিচ্ছিন্ন হয়ে যায় না মাঠ পর্যায়ে কিন্তু আপনাদের অবস্থা খুব একটা ভালো না সাধারণ মানুষের মধ্যে ওটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন উপরের দিকে নিয়ন্ত্রণ করার দরকার নাই ইলেকশন ইউনুস সাহেব নিজের তাকে দিয়ে দিবেন যা হোক তারপরে ইউনুস সাহেবকে নিয়ে আপনার স্বপ্ন দেখছেন দেখেন এই স্বপ্নেরও ভূমিকা আছে ইউনুস সাহেবকে ব্যবহার করা যাবে না আমি তা মনে করি না কিন্তু এত দশ মাসে তো দেখেছি ইউনুস সাহেব ব্যবহার হওয়ার লোক না উল্টা হনি ব্যবহার করে ছেড়ে দেন যেমন লন্ডনের মিটিংয়ে উনি জিতে এসেছেন প্রিয় দর্শক আজ পর্যন্তই আল্লাহ হাফিজ প্রিয় দর্শক এতক্ষণ আমরা ভিডিওটি দেখলাম এবং আমাদের বাংলাদেশের রাজনীতিতে যে বিষয়টি বারবারই আলোচনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনিস মিস্টার তারেক রহমান ওনার যে লন্ডনে দেখা করেছেন একই সঙ্গে একটি বৈঠক হয়েছে সেই ক্ষেত্রে বিএনপির বিভিন্ন রাজনৈতিক বিএনপি বিশেষ করে তারা বলছে যে এটি এই এই বৈঠকের মাধ্যমে তাদের মনে যে শঙ্কা ছিল নির্বাচন নিয়ে সেটি কিন্তু দূর হয়েছে এবং সেখানে একটি মোটামুটি একটা তারিখও কিন্তু এসেছে যেখানে সেটি নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিচ্ছে তাদের সেই জায়গায় আমরা বলবো যে ডক্টর এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কোনো ধরনের মতবিরোধ কিন্তু ভবিষ্যতে রাজনীতিতে একটা খারাপ দিক বই নিয়ে আসবে এবং সেই জায়গায় এটিকে একটি রেখে যেন রাজনীতি ভবিষ্যতের রাজনীতিটা যেন বাংলাদেশে সুন্দর হয় এবং বিচারিক ব্যবস্থা পাশাপাশি নির্বাচন এবং যে বিভিন্ন নিয়মকান তৈরি করার ক্ষেত্রে প্রশাসনিক বিভিন্ন পরিবর্তনের ক্ষেত্রে ইন্টার গভর্নমেন্ট দুটো একটি ব্যবস্থা নিয়ে বাংলাদেশে এটি শক্ত অবস্থান তৈরি করবে